আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, বান মারা থেকে বাঁচার উপায় আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। কোন শত্রু আপনাকে যদি বান মারে, এখান থেকে বাঁচার উপায় নিয়ে আসছি। কিভাবে বাঁচবেন? একের পর এক, একের পর এক শুধু বান মাইরে যাইতেছে, খালি কাটাইতেছেন আর কাটাইতেছেন, কবিরাজের কাছে যাইতেছেন, টাকা দিতেছেন, কাটাইতেছেন। এভাবে কতদিন করবেন? কতদিন বান কাটার কাজ করবেন? এখন আজকে এমন একটা নকশা নিয়ে আসছি, এমন কোন তান্ত্রিক আর এমন কোন বৈদ্য নাই যে আপনাকে ক্ষতি করতে পারবে চ্যালেঞ্জের মাধ্যমে। এই যে স্ক্রিনে যে নকশাটা দিচ্ছি, যে নকশাটা দেখতেছেন, এটা আপনার মিশকো জাফরান দিয়ে পাতল টিস্যু কাগজে, মিশকো জাফরান কালে দিয়ে পাতলা টিস্যু কাগজে এই নকশাটা অঙ্কন করবেন। টিস্যু কাগজ অঙ্কন করার পর, টিস্যু কাগজে অঙ্কন করার পর আপনি মেয়ে হলে, মহিলা হলে মানজায় কোমরে ব্যবহার করবেন, ছেলে হলে ডাইন হাতে ব্যবহার করবেন। এই তাবিজটা যে কোনো দিন যে কোনো সময় লিখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, শুক্রবার ছাড়া। তবে হাতে লাগানোর যে সময়টা, সে সময়টা হয়েছে ঠিক রাত বারোটা এক মিনিটে হাতে লাগাবেন, বারোটা এক মিনিটে। ওইখান থেকে স্টার্ট শুরু। যে আপনার জন্য কোন রকম ক্ষতি করতে চাইবে, যে তান্ত্রিকে বান মারতে চাইবে, উল্টা ঘুরে ওই তান্ত্রিকের শরীরে প্রবেশ করবে। এরকম একটা পাওয়ারফুল নকশা দিছি, যেটাকে বলা হয় কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক নকশা। চালান মারলে, বান মারলে কিভাবে ঘুরাইয়া দিবেন, এই নকশার দ্বারা আপনার শরীরে কেউ বান মারার কাজ করলে, চালান মারলে চালানটা ঘুরে কবিরাজের উপরে পড়বে। ঠিক ওইটাই দিছি। মিশকো জাফরান দ্বারা টিস্যু পেপারের উপরে যে কোনো দিন যে কোনো সময় নকশাটা লিখবেন। লেখার পর রাত বারোটা এক মিনিটে, এটা ছেলে হলে কোমরে ব্যবহার করবেন, বেঁধে দিবেন, আর পুরুষ হলে ডাইন হাতে ব্যবহার করবেন। এটা নষ্ট করতে গেলে ছয় মাস সময় লাগবে আপনার এই তামিজ তাবিজ, শরীর বন করার তাবিজ। এটা যদি কোনো তান্ত্রিকে, কোনো কবিরাজে নষ্ট করতে যায়, মগা লাইনে নষ্ট করতে যায়, ছয় মাস সময় লাগবে। ছয় মাস শুধু নষ্ট করতে সময় লাগবে, ছয় মাস নষ্ট করতে সময় লাগবে, পরে আপনাকে বান মারবে ছয় মাস পরে।
তো আজকের মতন ভিডিও এতটুকু। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজে আমার হানিফ কবিরাজ আছে, চ্যানেল আছে, পেজে ফলো দিয়ে রাখবেন। তো এখানে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।